Investor Insight চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনাতে আমরা বিস্তারিতভাবে তুলে ধরব বাংলাদেশ সরকারের নতুন নোয়াখালী ভিত্তিক সরকারি Sukuk Bond কি, কিভাবে বিনিয়োগ করবেন, কোন ব্যাংকগুলোতে আবেদন করতে পারবেন এবং এতে কি কি ঝুঁকি ও ট্যাক্স সুবিধা আছে। এই আলোচনা যদি আপনার কাজে লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং এটি শেয়ার করুন। আর নিচের কমেন্টে জানাবেন কোন বিষয়ে আরও তথ্য জানতে চান। মনে রাখবেন, বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সব সিদ্ধান্ত জেনে বুঝে নেবেন। নোয়াখালী ভিত্তিক সরকারি সুকুক কি? বাংলাদেশ সরকার নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য সপ্তম বাংলাদেশ সরকার বিনিয়োগ সুকুক ইস্যু করতে যাচ্ছে। মোট দু হাজার পাঁচশো কোটি টাকা মূল্যের এই সুকুক ইসলামিক শরিয়া কমপ্লায়েন্ট এবং ইজারা পদ্ধতিতে ইস্যু করা হবে। এর মেয়াদ সাধারণত সাত বছর। এটি সরকার ব্যাকড, অর্থাৎ প্রিন্সিপাল সহ নিরাপত্তা থাকে। এই সুকুকে বিনিয়োগে আপনাকে ছয় মাস পর পর নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট হারে রিটার্ন দেওয়া হবে। এছাড়া এখানে বিনিয়োগ করলে আপনি ট্যাক্স রিবেট ও কর সুবিধা পাবেন। বিনিয়োগের জন্য যা যা লাগবে: জাতীয় পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট, ট্যাক্স আইডি যদি প্রয়োজন হয়, ন্যূনতম টাকা সাধারণত দশ হাজার বা তার গুণিতক। সাধারণত গভর্নমেন্ট সুকুকের ক্ষেত্রে মেয়াদ শেষের আগে টাকা তোলা সহজে নাও হতে পারে। সেক্ষেত্রে ইমার্জেন্সি ফান্ড আলাদা রেখে বিনিয়োগ করা সর্বদাই ভালো। যেভাবে বিনিয়োগ করবেন: বর্তমানে ব্যাংক, পুঁজিবাজার, ব্রোকারেজ হাউস ও বিনিয়োগ ব্যাংক থেকে বন্ড কেনার সুযোগ রয়েছে। তবে সব ব্যাংক এই সেবা দেয় না। শুধু বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত ডিলার ব্যাংকই ট্রেজারি বন্ড বিক্রি করে। পাশাপাশি সহযোগী কিছু ব্যাংকও এ সেবা দিয়ে থাকে। তাই বিনিয়োগের আগে খোঁজ নিতে হবে যে ব্যাংকে আপনার হিসাব রয়েছে ওই ব্যাংক ট্রেজারি পণ্য বিক্রি করে কিনা। যদি না করে তাহলে যে ব্যাংক ট্রেজারি পণ্য বিক্রি করে সে ব্যাংকে হিসাব খুলে কিনতে হবে। মূলত ট্রেজারি ব্যাংকের মাধ্যমে কিনতে আপনার নামে বিপি হিসাব খুলতে হবে। দেশে ট্রেজারি ব্যাংক রয়েছে চব্বিশটি। এর মাধ্যমে বিল ও বন্ড দুটি কেনা যায়।
যারা আবেদন করবেন তারা সবাই বন্ড পাবেন, তবে আবেদনের পুরোটা নয়। আনুপাতিক ভিত্তিতে বন্ড পাবেন আবেদনকারীরা। নিলামে অংশগ্রহণের সময়সীমা নির্ধারণ করা হয়েছে আট ফেব্রুয়ারি দশটা থেকে নয় ফেব্রুয়ারি বেলা আড়াইটা পর্যন্ত। বিনিয়োগ সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর নিচের কমেন্টে জানাবেন কোন বিষয়ে আরও বিস্তারিত জানতে চান। ধন্যবাদ।